বিয়ার মেন আকর্ষণ হয়েছে কি তা গায়ে হলুদ। গায়ে হলুদে কিন্তু সবচেয়ে বেশি আনন্দটা হয়। গায়ে হলুদে যদি সুন্দরভাবে করা হয় তাহলে বিয়াটা জন্মা ওঠে। আসসালামু আলাইকুম ভাই বোনে, ভালো আছেন নি? আশা রাখি যে যেকুল টিক্কা হত্যা বইয়া দাঁড়ায় ভিডিওটা দেখবার লাগছেন সবাই অনেক ভালোই আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কথা হইল আজকে আপনার লেখা সুন্দর একটা ভিডিও লিয়ে হাজির হয়েছি। গ্রামে কিভাবে গায়ে হলুদ করে গায়ে হলুদের ভিডিও লইয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার মনে হয় আপনারা দেখতে অনেক বেশি ভালো লাগবো, আর ভালো লাগলে একটা লাইক দিতে ভুলা যায় না। তো গায়ে হলুদ দেওয়ানোর লিগে যে মেহমান দিয়ে আইছে তারা তো খাওয়ান লাগবো, ওই মেহমান দিয়ে খাওয়ানোর লিগে এখন রান্না করা হইতেছে তেহেরি। তো এই তেহেরিটা সুন্দরভাবে রান্না করতেছে, তাই একটু ভিডিওটা করে লইছি। তো তেহেরি রান্না করার লেগে এখন মশলাটি সব সুন্দর করে কষা লিতাছে। তারপরে যে রোস্টের লিগে যে ইয়া করছে মুরগিটি আনছে, ওই মুরগিটি যে অংশটি বাচ্চার গেছে গা এটি মিলে টিলে এখন তেহেরিটা রান্না করে লিব আর কি। তো এটা সুন্দর করে রান্না করতেছে, ওদিকটা বউ সুন্দর করে সাজিয়ে লিতেছে। আর এখন তো হয়েছে বউর লেগে অপেক্ষা করতে করতে বউর যত স্বাস্থ্য বনাইতেছে সপ্তাহে কিন্তু সাজ্জা সাজ্জা আইয়া পড়ছে। তো এক একজন এক এক রকম করে করে ছবি তুলতেছে, সপ্তাহে আপনারা দেখাই আমার সব ল্যান্ডার। এই দিকটা হুবো জামাইয়ের সব শালিকারা সাজ্জা গুজ্জা একদম রেডি হয়ে গেছে গা। এক একজন স্টেজে উপরে উঠতে উঠতে নিজের মতো করে ছবি তুলতেছে, কতক্ষণ ভিডিও করতেছে, কোন সময় বউ সাজ্জাইব তারপরে তার লগে বয়ে ছবি তুলবো, এত সময় কই এত কষ্ট করে যে সাজ্জা গুজ্জা আইসে, এটা কি হুসুল করন লাগতো না? এদিকে এক একজন এক একভাবে ছবি তুললে তুললে নিজেরা মতো করে হুসুল করে লেতেছে। এদিকটা আমরা বউ আবার সাজানোর লেগে রেডি হইতাছে। বউ যে হলুদের ইয়ে আছে না অনামিষ্টি, এই যে এটি হচ্ছে হলুদের অনামিষ্টি। তো বউ রেডি হওয়ার আগে আমাদের ঘরে যে ছোট্ট ছোট্ট বউগুলো আছে তারাও কিন্তু রেডি হয়ে যেতেছে। ওই দিন সুন্দরী বউগুলা রেডি হয়ে এক একটা কমলা বান হইয়া রইছে।
দেখি তোমারে,
কোনো বরফের কোনো চাক্কাই নাই।
এই যে
বাচ্চা মানুষ বোঝা যাইতো না, ছবির মধ্যে বোঝা যায়।
সেফটি ফিল্ম মেরে দেন তাহলে।
ব্লাউজটা না
হলুদ কাউটে নাকি নিলে?
সাবিনা কই তো জানা তো, সাবিনা কই যাওয়ার যাইতো না।
এসে রক্ত গোসল করছে।
এই দিক দিয়ে বউ সাজগোজ শুরু করছে। এখন বাজে রাত 12টা। কোন সময় সাজবো আর কোন সময় স্টেজে উঠবো, তারপরে হলুদ সন্ধ্যা হইব। তার আগে এক একজন যে বইনাইতে সাজ্জা গুজ্জা বইয়া রইছে, তারা সাজ কিন্তু অর্ধেক নষ্ট হয়ে গেছে গা। অনেকজনের আবার ঘুমও ধরে গেছে গা, এক দুজন গেছে গা। তার মধ্যে আমি একটু সাজ দেখানোর লিগে বইয়া রইছি আর কি। সাজটা দেখে আমিও যাই, আমাকে আমারও আবার আবিত্তে আছে, তারও ঘুম ফারান লাগবো। তো এদিক দিয়ে টুনটুনি বইরা সাজাইতেছে, এটা হচ্ছে বোর বাগনি, মাশাআল্লাহ দেখতে সুন্দরও আছে। তো অন্যদিক দিয়ে ওই যে পেছনে যে দাঁড়ায় রয়েছে, এটাই কিন্তু বউ। তো বউ এখন সাজবো।
এমনি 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 হাগাও হাগাও
ভালো ভালো।
হাগাইছ।
না সরাইলে বুঝবো, হাগানি কইলে বুঝতো না তোরা।
সরা সরা, আপনি পাও সরাও সরা। এই নাচন লাগবো গেলাম আমার লগে, নাহলে গেলাম হইতো না।
আপনি বলে আপনি না।
আমি হইছি অনেক যুগের বেহুদ মানুষ।
নাও সাবিনা হুলতাম পারি না বড়।
আচ্ছা আন্টি, এই একটু এই যে জায়গার মধ্যে একটু দেন, এই চোখের নিচে।
আমরা কুচি করি লইব। তোমার কুচি না করলে তুমি কেমনে করবা?
হ্যাঁ, কালকে কত মানুষ আয়া চাইব গো।
কত মানুষ আইবো সাইবা।
দাঁড়াও, সিফটি বিন আসেনি গো জানা।
তুইলা দেন।
রাখ পারবো নি, রাখ পারবো নি।
হ্যাঁ, এরকম তুইলা দেন। ছোট মানুষ না।
সরস না,
বনে নয়। ইয়া হাত মুখটা ধুয়ে আইন।
একটা চিঠি বিন দিল না।
এখন দা আবিদার ইচ্ছা মতো নাচতেছে গান ছাড়া স্টেজের উপরে।
আন্টি।
অন্যদিক দিয়ে যে কয়েকজন আইছিল, ওই যে বৈনেত্রী আইছিল সাইজা, তারও গেছে গা ঘুমাইতো। আর এখন তো আমরা বউ এখনো সাজ শেষ হইছে না। তো বউ সাজ শেষ হয়ে স্টেজে যাইতে যাইতে আমার বাবা বাইর যাওয়ানো ডাক পড়ে গেছে গা, আমিও যাই গা। তো সবাই ভালো থাকেন, আমার লিগে দোয়া করুন। পরবর্তী ভিডিও দেখুন লিখা একটা কমেন্টস করেন। আসসালামু আলাইকুম।